সুপ্রিয় শিক্ষার্থীরা, শুভ সকাল। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। গত ক্লাসে আমি আলোচনা করেছিলাম পরিমিতি 16.1-এর 1 থেকে 4 এই চারটি অঙ্ক। আমি আজ করব, আমরা 16.1-এর 5 নম্বর অঙ্ক থেকে শুরু করব। তো সবাই লক্ষ্য করো। তো এখানে 16.1-এর 5-এ যে অঙ্কটি আছে সেটি হচ্ছে যে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়ালে এর ক্ষেত্রফল 6√3 বর্গমিটার বেড়ে যায়। ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। এটা আমরা করব। তো প্রথমে আমরা ধরি সমবাহু ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য এ, এখানে মিটার আমরা লিখতে পারি। তাহলে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য যদি এ মিটার হয়, তাহলে তোমাদের কি মনে আছে যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটা কি? √3/4 a square। তাহলে আমরা এখানে লিখতে পারি এক্ষেত্রে ত্রিভুজটির ক্ষেত্রফল √3/4 a square বর্গ মিটার। এখন একটা জিনিস দেখো যে একটা সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য যদি বৃদ্ধি পায় তাহলে কি ক্ষেত্রফল বৃদ্ধি পাবে না? তাহলে যে এইটা যদি একটা সমবাহু ত্রিভুজ হয়, এখন যদি বাহুর দৈর্ঘ্যটা আমরা বৃদ্ধি করি, ধরো বড় হয়ে গেল, এর চেয়ে বাহুর দৈর্ঘ্য যদি এই সাইজের হয় তাহলে ক্ষেত্রফল কী হবে? আগেরটার চেয়ে বড় হবে ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে এখানে আমাদের বলা আছে যে বাহুর দৈর্ঘ্য 2 মিটার, যদি বাহুর দৈর্ঘ্য 2 মিটার বেড়ে যায় তাহলে লেখো যে ত্রিভুজটির প্রত্যেক বাহুর দৈর্ঘ্য, প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়লে ত্রিভুজটির ক্ষেত্রফল হবে, লক্ষ্য করো যে যখন আমার বাহুর দৈর্ঘ্য ছিল এ মিটার তখন আমার ক্ষেত্রফল ছিল √3/4 এ স্কোয়ার। এখন বাহুর দৈর্ঘ্য যদি 2 বেড়ে যায়, 2 মিটার বাড়ে, তাহলে এখন বাহুর দৈর্ঘ্য তাহলে কত হবে? এ প্লাস 2। তাহলে সেক্ষেত্রে √3/4 সূত্রে √3/4 থাকলো, আর বাহু স্কোয়ারের জায়গায় হবে এ প্লাস 2 এর হোল স্কোয়ার, এত বর্গ মিটার। শিক্ষার্থীরা তোমরা এখানে মনে রাখবে যে যত মিটার বৃদ্ধি পাবে বাহুর দৈর্ঘ্য তার সঙ্গে সেটা যোগ দিব। যদি কখনো অঙ্ক এমন আসে যে 1 মিটার বৃদ্ধি পেলে তাহলে এখানে কি হবে? এ প্লাস 1। যত মিটার বৃদ্ধি পাবে বাহুর দৈর্ঘ্যটা আমরা এখানে বৃদ্ধি করে দিব। ওকে, এখন একটা জিনিস দেখো, এখানে লেখা আছে যে 2 মিটার বাড়লে ক্ষেত্রফল বৃদ্ধি পায় 6√3। আচ্ছা, 6√3 ক্ষেত্রফল বৃদ্ধি পায়, তার মানে হলো যে আগে যে ক্ষেত্রফলটি ছিল আর এখন যে ক্ষেত্রফলটি হয়েছে এই দুইটার মধ্যে ডিফারেন্স, এই ক্ষেত্রফল দেওয়ার মধ্যে বলতে পার্থক্য, বা এই ক্ষেত্রফলের চেয়ে এই ক্ষেত্রফল বড়, কতটুকু বড়? 6√3 পরিমাণ বড়। এটা বের করতে গেলে আমরা কি করব? বড় যে ক্ষেত্রফলটি আছে সেটা থেকে আমরা পূর্ববর্তী ক্ষেত্রফলটা যদি বিয়োগ করি তাহলে আমরা কতটুকু বৃদ্ধি পেল সেটা আমরা বুঝতে পারবো। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি এক্ষেত্রে ক্ষেত্রফল বৃদ্ধি পাবে, এটা থেকে এটা আমরা বিয়োগ করে দেব √3/4 a plus 2 এর whole square minus √3/4 a square এত বর্গ মিটার। এখন এইটা হচ্ছে কতটুকু ক্ষেত্রফল বৃদ্ধি পাবে। এখন আমরা কি লিখব? প্রশ্ন মতে এখানে আছে √3/4 a plus 2 এর whole square minus √3/4 a square সমান ক্ষেত্রফল বৃদ্ধি, এখানে 6√3 বৃদ্ধি পেয়েছে, তাহলে আমরা বড়টা থেকে ছোটটা বিয়োগ করলে যেটা হয় সেটা হলো বৃদ্ধি, তাহলে 6√3 যাবে ডান পাশে। এই জায়গাটা আমরা ক্লিয়ার করো, এই পুরো অংশটা হচ্ছে কতটুকু ক্ষেত্রফল বৃদ্ধি পেয়েছে, আবার বইয়ে দেওয়া আছে 6√3, তাহলে এইটা সমান এইটা। এখান থেকে এটাকে আমাদেরকে ক্যালকুলেশন করে আমরা এখান থেকে বাহুর দৈর্ঘ্যটা পেয়ে যাব। তো এখন আমরা দেখো এখানে আমরা কি করতে পারি, এইখান থেকে একটা জিনিস দেখো যে আমরা এখানে √3 কমন নিতে পারি, স্কোয়ার √3 যদি আমরা কমন নেই তাহলে এখানে থাকে a plus 2 এর whole square by 4 minus a square by 4, আর এখানে থাকে 6√3।
এখন উভয় পক্ষে দেখো একটা কমন টার্ম আছে, সেটা হচ্ছে square root over 3, square root over 3, এটা আমরা উভয় পক্ষ থেকে বাদ দিতে পারি ভাগের মাধ্যমে। তাহলে উভয় পক্ষকে যদি আমরা রুট 3 দ্বারা ভাগ করি তাহলে রেজাল্ট আসবে a plus 2 এর whole square by 4 minus a square by 4 equals to 6। চাইলে এখানে সাইড নোট দিতে পারো, উভয় পক্ষকে স্কোয়ার রুট 3 দ্বারা ভাগ করে, আমরা একটা সাইড নোট দিয়ে দিলাম। এরপরে আমরা কি করতে পারি, এটারে সরলীকরণ করতে পারি। সেক্ষেত্রে এখানে 4 এবং 4, এটা লসাগু কত 4, 4। তাহলে এই 4 দিয়ে যদি আমরা 4কে ভাগ করি তাহলে এখানে উপরের রেজাল্ট 1 থাকে, সে 1 দিয়ে যদি লবকে আমরা গুণ করি তাহলে রেজাল্ট থাকে a plus 2 এর হোল স্কোয়ার মাইনাস, একইভাবে এখানে আমরা লিখতে পারি a square সমান 6। এরপরে আমরা যে কাজটি করব, আমরা এর পরের অংশ নিচের অংশ আমরা ডান পাশে লিখছি, যে উপরে দেখো এখানে নিচে এখানে আছে 4 আর উপরে আমরা এখানে একটা সূত্র তৈরি করতে পারি। দেখো যে a plus 2 এর হোল স্কোয়ার, এখানে একটা সূত্র হয়েছে, সূত্রটা কি a plus B এর whole square, a square plus 2ab plus b square. তাহলে এখানে আমরা লিখতে পারি a square plus 2 সূত্রে 2 into a into 2 plus 2 square minus a square সমান এখানে 6। ঠিক আছে। এরপর এখানে দেখো প্লাস মাইনাস এ স্কোয়ার, এই minus plus a square minus কেটে গেল, এখানে থাকলো দুগুণ 4, 4a plus 4 by 4 equals to 6। এরপর আমরা যদি আড়াআড়ি গুণ করি তাহলে আসে 4a plus 4 equals to 24 বা 4 equals to 24 minus 4 বা 4 equals to 20 বা a equals to 20 by 4, অর্থাৎ a equals to 5। এই হলো সমবাহু ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য। আমাদের প্রশ্ন ছিল যে ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো, তা আমরা নিচে লিখে দেবো যে অতএব ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য, ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য 5 মিটার। তো এইখানে আরেকটু একটা ব্যাপার তোমাদের বলে রাখি, যেহেতু আমাদের প্রশ্নগুলো সৃজনশীল হয়, আমরা এখানে বাহুর দৈর্ঘ্য নির্ণয় করা শিখলাম। এখন বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো এইটা প্রশ্নে না থেকে যদি থাকতো যে ত্রিভুজটির ক্ষেত্রফল কত, তাহলে আমরা খুব সহজে কি করতাম, যে বাহুর দৈর্ঘ্য এ যে 5, এই মানটা আমরা আমাদের মূল যে সূত্র ছিল ত্রিভুজটির ক্ষেত্রফল √3/4 a square, এই এ এর জায়গায় আমরা 5 বসিয়ে দিতাম, তাহলে আমরা এই পুরো ত্রিভুজটার ক্ষেত্রফল নির্ণয় করতে পারতাম। ঠিক আছে। তো যদি কখনো ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে বলে, সেক্ষেত্রে বাহুর দৈর্ঘ্যটা বের করে এই বাহুর দৈর্ঘ্য এর মানটা আমরা এই মূল সূত্রে বসিয়ে দিব। বুঝতে পারছো? আচ্ছা দেখো তোমরা অঙ্কটা ভালোভাবে।
এরপর আমরা পরবর্তী অঙ্কে যাব। এটা মুছে দিই। এখন আমরা 6 নম্বর অঙ্কটি করব। এখানে যে সমস্যাটা আছে সেটা হচ্ছে যে একটি ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 26 মিটার, 28 মিটার এবং ক্ষেত্রফল 182 বর্গমিটার হলে বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ নির্ণয় করো। তো যে ইনফরমেশনগুলো দেওয়া আছে এটা আমরা আগে বোর্ডে লিখি। 6 নম্বর দেওয়া আছে একটি ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য, ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে এ ইকুয়ালস, একটাকে ধরলাম আমরা এ, এটাকে লিখতে পারি 26 metre, B equals to 28 metre. আর এদের মধ্যবর্তী কোণ বের করতে হবে এবং আরেকটা তথ্য দেওয়া আছে ক্ষেত্রফল, এবং ক্ষেত্রফল দেওয়া আছে 182 বর্গমিটার। এখন আমাদেরকে বের করতে হবে দুইটা বাহুর মধ্যবর্তী। বিষয়টা এরকম, ধরো যে এরকম একটা ত্রিভুজ দেওয়া আছে, আমরা আনুমানিক যদি ধরি, ধরো এইটা এ আর এইটা হলো বি, আর পুরোটা ক্ষেত্রফল দেওয়া আছে, এই থিটা আমাদেরকে এই জিনিসটা বের করতে হবে, কোণ বের করতে হবে। ওকে, তো আমরা এখন সেই মধ্যবর্তী বাহু দুটির মধ্যবর্তী যে কোণ সেটা আমরা ধরবো থিটা। ধরে প্রদত্ত বাহুদ্বয়ের মধ্যবর্তী কোণ সমান থিটা। তাহলে তোমাদের কি মনে আছে যে আমরা একটা সূত্র আবিষ্কার করেছিলাম, লিখেছিলাম, সেটা হচ্ছে যে দুইটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে এবং মধ্যবর্তী কোণ দেওয়া থাকলে তার সেই ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটি কি মনে আছে? সেটা হচ্ছে হাফ এবি সাইন থিটা। তাহলে আমরা লিখি যে আমরা জানি ত্রিভুজটির ক্ষেত্রফল, ত্রিভুজটির ক্ষেত্রফল সমান হাফ এবি সাইন থেটা। এখান থেকে আমরা একটু ক্যালকুলেশন করতে পারি। এখানে এর ভ্যালু আমরা এখানে দিতে পারি 26, আর এখানে বি আছে 28, আর সাইন থেটা এখানে থাকবে। এটা যদি আমরা একটু ক্যালকুলেশন করি আসে এখানে 13। এরপরে আসে 13-এর সাথে যদি আমরা 28 গুণ করি তাহলে রেজাল্ট আসে 364 সাইন থেটা। হ্যাঁ, এগুলো সব বর্গ একক, এটা বর্গ মিটার লিখতে পারি, এটা বর্গ মিটার। হ্যাঁ, এখন দেখো যে এইটা এই ত্রিভুজের ক্ষেত্রফল, প্রদত্ত যে ত্রিভুজ তার ক্ষেত্রফল 364 সাইন থেটা, আবার আমাদেরকে দেওয়া আছে ক্ষেত্রফল 182 বর্গমিটার। তাহলে আমরা কি লিখতে পারি প্রশ্ন মতে? হ্যাঁ, এটা সমান এটা লিখতে পারি। তো আমরা লিখে দিই প্রশ্ন মতে, প্রশ্ন মতে 364 sine theta equals to 182। আমাদের টার্গেট হচ্ছে এখান থেকে থিটার মান বের করা, তাহলে সাইন থিটা রেখে দিই এখানে 182 আর নিচে এখানে থাকে 364, বা সাইন থিটা সমান এটা যদি আমরা কাটি তাহলে 182 ডাবল, তাহলে 1/2 হয় এখানে, এটা থেকে ভাগ করলে হয় 1/2। বা আমরা যেখান থেকে শুধু থিটার মান বের করতে যাই তাহলে থিটা সমান এভাবে আমরা বের করতে পারি সাইন ইনভার্স 1/2, হ্যাঁ সাইন ইনভার্স হাফ, বা এখান থেকে আমরা লিখতে পারি থিটা সমান এই সাইন ইনভার্স হাফ মানে হলো সাইন 30 ডিগ্রি মান হলো হাফ, তাহলে এটার মান আসে হলো 30 ডিগ্রি, 30 ডিগ্রি। তোমরা এটা এইভাবেও করতে পারো। হ্যাঁ, তো আরও একভাবে দেখাই, যে ধরো যদি এরকম আমাদের এই জায়গাটা আমরা আরও একভাবে করতে পারি। ধরো সাইন থিটার সমান এখানে হাফ আছে, হ্যাঁ এটাকে আমরা লিখতে পারি এরকম, ধরো এখানে দিলাম সাইন থিটা, এ পাশে দিলাম সাইন কত ডিগ্রি মান হাফ, এভাবে করা যায়। এ পাশে সাইন আছে, তাহলে এ পাশে সাইন এনে দেখলাম সাইন কত ডিগ্রি মান হাফ, আমরা জানি সাইন 30 ডিগ্রি মান হাফ, তাহলে এখানে সাইন সাইন বাদ গেল, থিটার সমান কত 30 ডিগ্রি। যেভাবে করো এইভাবেও করতে পারো আবার এইভাবেও করতে পারো। এই হচ্ছে আমাদের নির্ণয় যে কোণ, সেই কোণের পরিমাপ, কোণের মান, বাহুদ্বয়ের মধ্যবর্তী কোণ হলো 30 ডিগ্রি। তো আমরা নিচে লিখে দিতে পারি যাতে বাহুদ্বয়ের মধ্যবর্তী কোণ, প্রদত্ত বাহুদ্বয়ের মধ্যবর্তী কোণ, প্রদত্ত বাহুদ্বয়ের মধ্যবর্তী কোণ 30 ডিগ্রি। এটাই উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো, একবার ভালোভাবে লক্ষ্য করো।
এরপর আমরা আরেকটি অঙ্কে যাই, এটা মুছে দিই। এখানে যে অঙ্কটি আছে পরে 7 নম্বর, যে একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য 10 মিটার এবং এর ক্ষেত্রফল 48 বর্গমিটার হলে ভূমির দৈর্ঘ্য নির্ণয় করো। ঠিক আছে, জিনিসটা এরকম যে ধরো এটা একটা ত্রিভুজ সমদ্বিবাহু, যেহেতু এখানে বলা আছে সমদ্বিবাহু ত্রিভুজ, ধরো এ বি সি এ সমান সমান বাহুর দৈর্ঘ্য মানে কি এ বি আর এ সি যদি সমান হয়, আমরা ধরলাম এটা 10 মিটার আর এটা দেওয়া আছে 10 মিটার। হ্যাঁ, ভালো করে লক্ষ্য করো, এখানে এ বি আর এ সি রে ধরলাম আমরা সমান সমান বাহু, আর এর যে বেস ভূমি এইটা বিসি, এটার মান হচ্ছে আমাদেরকে বের করতে হবে এবং এর পুরো ক্ষেত্রফলটা দেওয়া আছে। তো আমরা এখানে <clears throat> লিখি 7 নম্বরে যে দেওয়া আছে সমান সমান বাহুর দৈর্ঘ্য, দেওয়া আছে একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য সমান সমান বাহুর দৈর্ঘ্য সমান সমান বাহুর দৈর্ঘ্যকে আমরা এ দ্বারা প্রকাশ করব। এখানে এ সমান 10 মিটার, এটা আমার দেওয়া আছে এটা। আর আরেকটা হচ্ছে আমাদের যে এখানে আর কি দেওয়া আছে, আমাদের ক্ষেত্রফল দেওয়া আছে এবং ক্ষেত্রফল সমান এখানে দেওয়া আছে 48 বর্গমিটার, বর্গ মিটার। আর আমাদেরকে বের করতে বলেছে ভূমির দৈর্ঘ্য, আমরা ধরি ভূমির দৈর্ঘ্য বি, ধরি ত্রিভুজটির ভূমির দৈর্ঘ্য, ত্রিভুজটির ভূমির দৈর্ঘ্য সমান বি মিটার। তাহলে অতএব ত্রিভুজটির ক্ষেত্রফল, এক্ষেত্রে ত্রিভুজটির ক্ষেত্রফল, ত্রিভুজটির ক্ষেত্রফল তোমাদের কি মনে আছে যে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি? হ্যাঁ, B by 4 square root over 4a square minus b square. তাহলে আমরা সেই সূত্রটা এখানে লিখে দেবো B by 4 square root over 4a square minus b square এত বর্গমিটার।
এখানে আমরা একটা ভ্যালু যতটা আমরা জানি সেটা আমরা বসিয়ে দিব। এখানে বি মান আমরা জানি না, বি বাই 4 থাকলো স্কোয়ার রুট ওভার 4, এখানে এর মান আমরা জানি, এর মান হচ্ছে 10, 10 এর হোল স্কোয়ার মাইনাস বি এর মান আমরা জানি না। এখানে লেখা যাচ্ছে B by 4 square root over, এখানে আমরা ক্যালকুলেশন করলে পাবো 400, যে 10 স্কোয়ার করলে 100, তার সাথে 4 গুণ করলে হয় 400 মাইনাস বি স্কোয়ার বর্গ মিটার। তো আমরা লক্ষ্য করো যে এইখানে এই ত্রিভুজটির ক্ষেত্রফল হচ্ছে, আমরা এখানে সূত্র দিয়ে আমরা এটা পেলাম ক্যালকুলেশন করে, আবার আমাদের প্রশ্ন এখানে দেওয়া আছে 48 বর্গমিটার। তাহলে আমরা প্রশ্ন মতে লিখতে পারি এটা সমান এইটা। তাহলে আমরা লিখি প্রশ্ন মতে B by 4 square root over এখানে আছে 400 minus B square equals to 48। এখান থেকে ক্যালকুলেশন করে আমাদের বির মান বের করতে হবে। আমরা এটা কিভাবে করতে পারি? আমরা উভয় পক্ষকে বর্গ করতে পারি। বি বাই 4 যেহেতু স্কোয়ার রুট ওভার আছে, এখানে বর্গমূল আছে, তাহলে আমরা বর্গ করলে বর্গমূলটা উঠে যাবে। তাহলে এখানে আমরা লিখে দিতে পারি 400 মাইনাস বি স্কোয়ার, এটার হোল স্কোয়ার দিয়ে দিলাম, এখানে দিলাম 48-এর হোল স্কোয়ার, এখানে লিখলাম উভয় পক্ষকে বর্গ করে। ঠিক আছে, এখন আমরা যেটা ক্যালকুলেশন করবো, এখানে ক্যালকুলেশন আসে বি স্কোয়ার বাই 16, আর এখানে 400 মাইনাস বি স্কোয়ার, আর 48কে যদি আমরা স্কোয়ার করি তাহলে রেজাল্ট আসবে 2304, 2304 এই রেজাল্টটা আসবে আমাদের। এরপরে আমরা যেটা করব, এই অংশে এটা ভালো লাগছে না, পরবর্তী অংশটা আমি এপাশে করি, বা এখানে আমাদের আসে B square into 400 minus B square. আমরা যদি কোনাকুনি গুণ করি, এভাবে আড়াআড়ি গুণ করি, আর 16-র সাথে যদি এটা গুণ করি আমরা, তাহলে আমাদের রেজাল্ট আসবে 368864, এটা আসে। এবার আমরা যদি গুণ করি এটার সাথে এটা, তাহলে 400 B square minus B to the power 4, আর এখানে ক্যালকুলেশন করলে আসবে 368, যা আছে তাই এটা লিখে দিলাম। এবার এটা আমরা একটু সাজাই, বড় ঘাত আমরা আগে লিখি minus B to the power 4 plus 400 B square, আর এটাকে এই পাশে আনলে মাইনাস 36864 ইকুয়ালস টু 0। আমরা শুরুতে মাইনাস না রাখলেও ভালো দেখায়, রাখলেও সমস্যা নাই। আমরা উভয় পক্ষ যদি মাইনাস দ্বারা গুণ করি তাহলে আছে B to the power 4 minus 400 B square plus 36864 equals to 0। এখন এইটাকে আমরা মিডল টার্ম ব্রেকআপ করবো, তার মানে আমাদেরকে এমন দুইটা সংখ্যা নির্বাচন করতে হবে যে দুটো সংখ্যাদ্বয়ের গুণফল হবে আমাদের এইটা, আর যোগফল বা বিয়োগফল এইটা হবে 400। আমরা একটা জিনিস দিয়ে ট্রাই করতে পারি, এটা 256 আর 144 দিয়ে আমরা ট্রাই করি।
আমরা 256 গুণ 144 যদি করি আমাদের ওইটা আসে, আর দুটো যোগ করলে 400 আসে। তাহলে আমরা এখানে করতে পারি b to the power 4 minus 256 b square. আর একটা জিনিস লক্ষ্য করো যে আমার এটা তো যোগ করতে হবে, তাহলে যেহেতু এখানে যদি মাইনাস থাকে আর আমি যদি এই 256-র সাথে 144 যোগ করতে চাই, তাহলে এখানে মাইনাস থাকলে কিন্তু তোমাকে এখানে মাইনাসই দিতে হবে, কারণ মাইনাসে মাইনাসে প্লাস, তুমি যদি এখানে প্লাস দিয়ে দাও তাহলে কিন্তু আর যোগ হলো না, সেটা বিয়োগ হয়ে গেল। এই জায়গাটা কিন্তু ভুল যায়। তো এখানে লিখলাম 144 b square plus 36864 equals to 0, বা এই দুইটা থেকে আমরা বি স্কোয়ার কমন নিতে পারি। বি স্কোয়ার কমন নিলে এখানে থাকে b square minus 256, আর এখানে 144 এটা কমন গেলে থাকে বি স্কোয়ার মাইনাস কত থাকবে এখানে 256 সমান 0। একটা জিনিস লক্ষণীয়, দেখো এখানে ছিল প্লাস, বাট আমি এখানে মাইনাস লিখলাম, কারণ কি? কারণ হচ্ছে দেখো এখানে মাইনাসটা আমরা এখানে কমন নিয়েছি, ঠিক আছে? কমন নেওয়ার ফলে আমাদের এখানে প্লাসটা এখানে মাইনাস হয়ে গেল। এখন এই পুরো অংশটা থেকে আবার আমরা এখানে কমন নিতে পারি কি, দেখো এই অংশটা এই অংশটা কমন, তাহলে এটা একই, তাহলে এটা আমরা কমন নিলে b square minus 256, আর এখানে থাকে বি স্কোয়ার, আর এখানে থাকে 144 ইকুয়ালস টু 0। এখন দুইটা রাশির গুণফল এখানে 0, তাহলে কোনটা 0? তাহলে আমরা লিখতে পারি হয় এটা সমান 0 অথবা এটা সমান 0। তাহলে আমরা লিখতে পারি এখানে হয় b square minus 256 সমান 0 অথবা b square minus 144 equals to 0, বা বি স্কোয়ার সমান 256। আমরা যদি বর্গমূল করি তাহলে এখানে আমাদের রেজাল্ট আসবে 16। আবার এই পাশে বি স্কোয়ার সমান 144, বা এখানে যদি বর্গমূল করি তাহলে আমার রেজাল্ট আসবে 12। তার মানে এখানে বি এর মান, এই যে প্রদত্ত যে শর্ত, এই শর্তে আমাদের বি এর মান আসে 16 অথবা 12। তাহলে আমরা এখানে লিখে দিতে পারি যে ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য, অতএব ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য তোমার 16 মিটার অথবা 12 মিটার। এই হচ্ছে এই অঙ্কটির সমাধান। ভালো করে লক্ষ্য করো। তো শিক্ষার্থীরা, আশা করি আজকের পাঠে আলোচিত এই তিনটি অঙ্ক 6, 7, 8 তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। প্রত্যেকটা অঙ্ক তোমরা প্র্যাকটিস করবে বাসায় বেশি বেশি করে। তাহলে এই ধরনের অঙ্ক যদি তোমরা বুঝে প্র্যাকটিস করো তাহলে তোমার পরীক্ষাগুলো ভালোভাবে লিখতে পারবে। তো আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।